Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজকে খুব সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে, তার কারণ আজকে রাতুলের জন্মদিন। আর সকালবেলাটাতে আমরা যাব মন্দিরে, তাই সকাল সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। আর ঘুম থেকে উঠে আমি একদম সময় নষ্ট করিনি, ব্রাশ করে ফ্রেশ হয়ে একবারে স্নান করে নিয়েছি। মন্দিরে যাব, তাই একটু শাড়িই পরবো। আর আজকে আমি এই শাড়িটা পরবো। এই শাড়িটা এর আগে একবারই পরা হয়েছে। বোনের যখন বিয়ে হলো তখন আইবুড়ো ভাতের সময় আমি এই শাড়িটা পরেছিলাম। সাদা রং তো, তাই সচরাচর এদিক ওদিক পরা হয় না। আজকে মন্দিরে যাচ্ছি, তাই ভাবলাম এই শাড়িটাই পরে যাই। মা বাড়ির মন্দিরে পুজো দিচ্ছে, তাই ভাবছি একা একাই শাড়িটা পরে নিই। তবে এই ধরনের ফেব্রিকের যে শাড়িগুলো থাকে এগুলো খুব ফুলে ফুলে থাকে তো, তাই একা পরতে খুব অসুবিধা হয়। শেষমেশ আর কি মাকেই ডাকতে হলো।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
লাস্ট কয়েকদিন ধরে যা গরম পড়েছে, আর আজকে তো সকাল থেকে যেন মনে হচ্ছে গরমটা আরও বেশি, তাই মেকআপ করার কোনো মানেই হয় না। শুধু সানস্ক্রিন ইউজ করছি। আর নিউডের এই সানস্ক্রিনটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি। এটাতে যেহেতু বেস প্রোডাক্ট মিক্সড করা আছে, তাই আলাদা করে আর মেকআপ প্রোডাক্ট কিছু ইউজ করতে হয় না। আমি ফেসের সাথে সাথে হাতেও ভালো করে সানস্ক্রিন ইউজ করে নিয়েছি।
किसी का सच भी गुनाह।
গয়নাগাটি পরে চুড়ি পরে আমি একেবারে তৈরি। আর এই যে আমাদের বার্থডে বয়ও চলে এসেছে। চলো আর দেরি করে লাভ নেই, এবার বেরোই, মন্দিরে যাব, পুজো করব, তারপর একবারে ও বাড়িতে চলে যাব।
छाँव है तू धूप है।
এত রোদ উঠেছে, গরম পড়েছে, গরমে কষ্ট করছি, তবুও যেন ঠাকুর বৃষ্টি না দেয়। পুজো তো শুরু হয়েই গেছে, বৃষ্টি হলেই এত দিনে এত প্ল্যান, সাজগোজ নিয়ে ঘোরাঘুরি নিয়ে সব নষ্ট হয়ে যাবে। আর এই হচ্ছে আমার পুজোর নেল। সত্যি বলতে প্রত্যেকবার মতো এবারও কিন্তু আমি একটা নিউড কালারের নেল করেছিলাম, স্টোরিতে তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তবে মা বলছিল পুজোর জন্য নাকি একদম হালকা লাগছে, তাই মার পছন্দের লাল রঙের নেল পলিশ পরেছি। এই তো চলেও আসলাম মন্দিরে। আর আজকে আমরা পুজো করব তারা মায়ের মন্দিরে। সত্যি বলতে আমাদের আলিপুরদুয়ারে অনেকগুলো জাগ্রত মন্দির আছে, তাই রাতুলের জন্মদিনে এক মন্দিরে, আমার জন্মদিনে এক মন্দিরে, বা নিউ ইয়ারের সময় আরেক মন্দিরে, এভাবে এক এক সময় এক এক মন্দিরে আমরা পুজো করি। তাহলে কি হয়, বছরে একবার করে প্রত্যেকটা মন্দিরে ঠাকুর দর্শন হয়ে যায়। এই তারা মায়ের মন্দিরে কিন্তু এর আগেও তোমাদের এক দুবার নিয়ে এসেছি। গত বছর রাতুলের জন্মদিনে আমরা আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে পুজো করেছিলাম, তাই এবছর আমরা তারা মায়ের মন্দিরে এসেছি। এখানে তারা মা আছে, শিব ঠাকুর আছে, আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর।
মঙ্গলে হয়েছে আধার।
ভোগের সন্দেশ তো আসার সময় নিয়ে এসেছি, আর রাতুলকে পাঠিয়েছিলাম প্রদীপ আর ধূপকাঠি কেনার জন্যে। দেখো একদম গুটি গুটি পায়ে দুটো প্রদীপ ধরে নিয়ে আসছে, যেন তেলগুলো পড়ে না যায়।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
আমরা দুজনেই উপোস আছি, তাই পুজো করে একবারে অঞ্জলি দিয়ে দেব।
किसी को बहती हवा, किसी को बस बातों में कड़े पल में आवा।
এই জন্মদিন হোক বা যে কোনো শুভদিন হোক, আমার মনে হয় যে বাড়ির বড়রা, বাবা মা এবং ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করলে দিনটাও যেমন ভালো যায়, তার সাথে সারা বছরটাও কিন্তু ভালো যায়।
चल सारा जहां। Ti amo, mi ti amo, तू छाँव है, तू धूप है।
মন ভরে পুজো করেছি, এবার চলো বাড়ি যাই। এখন ডিরেক্ট ও বাড়িতেই যাব। সন্ধেবেলা কেক কাটিং করে আমরা ফ্যামিলির কয়েকজন মিলেই ছোট্ট করে একটু সেলিব্রেশন করব।
जो भी है बस खूब है।
তোমরা তো সকলেই জানো যে মা এখন জোম্যাটোতে খাবার ডেলিভারি করছে। আমরা একটা ছোট্ট বিজনেস শুরু করেছি ঘর থেকেই তোমাদের সবার আবদারে। তাই এখন আমাদের বাড়ির পরিস্থিতি সবসময় এরকম থাকে। চারিপাশটা দেখে যেন মনে হয় যে একটা অনুষ্ঠান লেগে আছে। চারিপাশে খাবার দাবার থাকে, সকাল থেকে মা রান্না করে। ভেবেও ভীষণ ভালো লাগে এত কম সময়ের মধ্যে আমরা এত ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, আর তোমরা সবাই কাকুমণি রান্নাঘরের খাবার এত ভালোবাসছো। এই 8 দিনের মাথায় আমরা 60 জনের উপরে ডেলিভারি করেছি। সকাল থেকে এই যে শুরু হয়, একের পর এক অর্ডার আসতেই থাকে। আর মা সত্যি বলতে একা হাতে সবটা সামলাতে পারে না, তাই রাতুল আর আমি নিজেদের কাজ করে যতটা সময় পাই মার কাজে দেওয়ার চেষ্টা করি আর মাকে হেল্প করারও চেষ্টা করি। এখনও কিন্তু আমাদের খাবারের কোনো কমপ্লেন আসেনি, যারা খাচ্ছে সবাই ভালোই বলছে। 4 স্টার আর সবথেকে বেশি আমরা 5 স্টার রেটিংই পাচ্ছি। পরপর অনেকগুলো ডেলিভারি করেছি, আর যেহেতু সকাল থেকেই উপোস আছি তাই মাঝে একটু সময় পাওয়াতেই আমি আর রাতুল টুক করে একটু ভাত খেয়ে নিলাম। এখন রান্নাবান্না চলছে। আজকের আমাদের বিকেলের মেনুতে আছে পোলাও, ফ্রাইড রাইস, আর পোলাওয়ের সাথে মাটন, আর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন। মা আমায় মাটনটা করতে বলেছে আর তার সাথে চিলি চিকেনটা, তাই এই দুটো জিনিস আমি করছি।
लगे।
তবে এত কিছুর মাঝে কিন্তু আমরা জোম্যাটোটাকে অফ রাখিনি, একদম নতুন নতুন শুরু করেছি তো, আর সবাই খাবারটা ভালোবাসছে, তাই একটা গোটা দিন বন্ধ থাকবে, তাই আমরা বন্ধ করিনি। এত রান্নার মাঝে কিন্তু যারা যেটা অর্ডার করছিল সবাইকে দায়িত্ব সহকারে ডেলিভারি দেওয়া হয়েছে। আর এদিকে বিকেলে যেগুলো মেনু আছে সেগুলো রান্না হচ্ছে, অলমোস্ট হয়েই গেছে আমার যেগুলো করার। এখন মা শুধু ফ্রাইড রাইস আর পোলাওটাকে করে নেবে। আমার যেগুলো কাজ ছিল সব করে আমি স্নান করেই চলে আসলাম ঠাকুর ঘরে। সন্ধ্যা লেগে গেছে, তাই সন্ধ্যাটা এখন দিয়ে দেব, আর গপুকে রাতে সেবা দিয়ে এখনই ঘুম পাড়িয়ে দেব। এই তো গপু ঘুমিয়ে গেছে। ও ঘুমিয়ে যাওয়া মানে একটা বড় কাজ সম্পূর্ণ হলো। সন্ধ্যা দিয়ে এসে রাতুলের হাতের এক কাপ চা পেয়েই সবাই মিলে ড্রয়িং রুমে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তারপরে এই যে সৌভিক চলে এসেছে। আমি আমার বাড়ির পাশেই যে তনু আছে, যার কাছে আমি সবসময় কেক বানাতে দিই, ওর কাছে দিয়েছিলাম। তবে তো আমি এখানে আর যেতে পারিনি কেকটা আনতে, তাই ওকেই বলেছিলাম একদম কেক আনতে। আর রাতুল দেখা মাত্রই বলছে, দাঁড়া দাঁড়া আমি ভেতরে যাই, তারপর আমাকে একবারে সারপ্রাইজটা দে, আমি ভাব দেখাবো যে আমি কিচ্ছু জানি না, একদম শখ হয়ে যাব আমি।
নাচানাচি করবো নাকি?
এই যে
আরে ও আরে কি এনেছিস?
এই কেকটা নষ্ট হবে রে বাবা, কেকটা নষ্ট হবে।
ও কেকটা নষ্ট হবে।
যেটা বলছিলাম সেটাই হলো, কেকটা নষ্টই হয়ে গেল। আর এই যে মা, দিদি, রিক ওরাও চলে এসেছে। তবে সেই মুহূর্তে অর্ডারে এরকম প্রেশার পড়েছিল যে মা, দিদি ওরা এসেও আর এক মুহূর্তের জন্য বসেনি, আমাদের সাথে হাতে হাতে সব ডেলিভারিগুলো করেছে।
অভিমান আছে যেন তোমারই কাছে জমে
রাতুল ওর বার্থডেতে একটা সেলফ গিফট করেছে, ওর কাজেরই একটা লাইট, আর বাচ্চাদের মতো একের পর এক যেই আসছে সবাইকে লাইটটা দেখাচ্ছে।
बहती हवा, किसी को बस बातों में कड़े पल में आवा, किसी का सौ झूठ सुन।
অনেক ঘাটাঘাটির পরে এই কেকের ডিজাইনটা আমি চুজ করেছিলাম এবছরের ওর জন্মদিনের জন্যে। খুব সুন্দর একটা ডিজাইন, তবে কেকটা একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি ওপরে স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিচ্ছি যে অরিজিনালি কেকটা দেখতে কেমন ছিল। খুব সুন্দর বানিয়েছে তনু। আমি তো এই হোয়াইট কেকটা এনেইছি, তবে আরেক ভাই আরেকটা কেক নিয়ে এসেছে।
এই তো টেবিল সেজে গেছে মার হাতের পায়েস, রসগোল্লা, জল আর দুটা কেক দিয়ে।
Falling so crazy in love, ti amo, mi ti amo, tu chao hai, tu dhoop.
Cake কাটার পরে তো সবাই কেক খাওয়াতেই ব্যস্ত হয়ে যাবে, তাই কেক কাটার আগেই আমরা সবাই মিলে এক এক করে অনেকগুলো ফটো তুলে নিয়েছি।
ওই ক্যান্ডেলটা কই?
ফ্যামিলি সবাইকে নিয়ে এরকম ছোট্ট মোট্ট একটা সেলিব্রেশন। আমি আর রাতুল আমরা দুজনেই যেন এরকম ছোটো মোটো সেলিব্রেশনেই বেশি খুশি হই। রাতুলের সাথে যে সবসময় কাজ করে, ওর ভাইরা সবাই মিলে ওকে একটা ঘড়ি গিফট করেছে। আরও যা গিফট পেয়েছে সব তোমাদের পরে একবারে দেখাবো। শুধু কেক কাটিংয়ের সময় আমরা জোম্যাটোতে অফলাইন ছিলাম, তারপরে অনলাইন হওয়ার পরেই একের পর এক অর্ডার আসছে, আর আমরা এই যে সবাই মিলে লেগে পড়েছি কাজে, সবাই মিলে এখন কাজ করছি। সকাল থেকে মা জোম্যাটোর জন্য যা যা রান্না করেছিল সব শেষ হয়ে গেছে, তাই জোম্যাটোতে অফলাইন করে এখন সব শেষে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর সকাল থেকে রান্নাঘরে আছি তো, তাই বেশি কিছু খেতে পারিনি, শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছি। তো চলো, এই ছিল জন্মদিনের ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।